আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতোয়া এগ্রো ও ফিশারিজে ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মিশরীয় ফার্মে
পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন।
স্ক্রিনে দেওয়া দরকার, তারা যোগাযোগ।
বন্ধুরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে পাইকারি দামে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ফাতোয়া এগ্রো ও ফিশারিজ একটি বিশ্বস্ত নাম অনলাইন জগতে। আমাদের ঠিকানা নামাজগড় ভান্ডারি মসজিদ, এটা হচ্ছে দোকানের ঠিকানা। আর হ্যাচারির লোকেশন হচ্ছে নওগাঁ বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশে বাচ্চা সরবরাহ করি। শুক্রবার ব্যতীত প্রতিদিন ইনশাল্লাহ আমাদের কাছে বাচ্চা পাবেন। শুধুমাত্র শুক্রবারে সোনালী সেক্টরের বাচ্চাগুলো আমাদের কাছে বন্ধ পাবেন না। আর অনেকে ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিচ্ছেন। ব্রয়লার বাচ্চা বর্তমানে রেট অনেক কম যাচ্ছে, বিভিন্ন তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে রেট যাচ্ছে। তবে বর্তমানে ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই। চলুন জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। আজকে নর্মাল সোনালির রেট যাচ্ছে একুশ টাকা, সোনালি ক্লাসিক বাইশ টাকা, মিশরীয় ফাউমি ছত্রিশ টাকা, সাদা ফাউমি আঠাশ টাকা। নর্মাল হাইব্রিডের রেট যাচ্ছে আজকে বত্রিশ, নর্মাল হাইব্রিডের রেট যাচ্ছে সরি নর্মাল হাইব্রিডের রেট যাচ্ছে আজকে হ্যাঁ বত্রিশ টাকা, সুপার হাইব্রিডের রেট যাচ্ছে চৌত্রিশ, হাইব্রিড গলাছিলা রেট যাচ্ছে চল্লিশ টাকা। কালার বার্ডের রেট যাচ্ছে আজকে বন্ধুরা সাঁত্রিশ টাকা, আপনার টাইগারের রেট যাচ্ছে আটত্রিশ টাকা। আরও একটা কালার বার্ড আছে যেটা রেট যাচ্ছে আজকে বিয়াল্লিশ টাকা। বন্ধুরা, আপনারা জানেন আমরা পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। অনলাইন জগতে ফাতোয়া এগ্রো ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমাদের ফুল পেমেন্টে বাচ্চা নিতে হবে, আমাদের ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নাই। চলুন এবার হাঁসের দামগুলো জেনে নেই। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা চৌত্রিশ টাকা, মহিলা সাঁত্রিশ টাকা। আপনার সাদা ক্যাম্বেল বা ক্রস বেইজিং পঁয়ষট্টি টাকা, অরিজিনাল বেইজিং একশো টাকা, পিকিং স্টার থার্টিন একশো বিশ টাকা। চীনা হাঁসের একদিনের বাচ্চা নব্বই টাকা এবং এক মাসের ইয়া দশ থেকে বারো দিনের বাচ্চা একশো তিরিশ টাকা। অরিজিনাল দেশি মাত্র চল্লিশ টাকা পিস। বন্ধুরা, এছাড়া আমাদের কাছে পাবেন কোয়েলের বাচ্চা, বিশ দিনের কোয়েল তিরিশ টাকা পিস, এবং আপনার টার্কি এক মাসের পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, তিতির এক মাসের চারশো বিশ টাকা জোড়া। সবাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।